একটা প্রশ্ন, দুধ আর জল মিশে গেলে আবার আলাদা করা যায়? লবণ আর বালি মিশে গেলে কীভাবে আবার আলাদা করা যায়? এইসব রহস্যের উত্তর লুকিয়ে আছে ক্লাস 9 ফিজিক্যাল সায়েন্স মিশ্রণের উপাদানের পৃথকীকরণ চ্যাপ্টারে, separation of components of mixture. আর আজকের এই ভিডিওটা আমি তোমাদের দেখাবো পরীক্ষায় আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি আর কমন প্রশ্নগুলো একদম সহজভাবে। তাই খাতা কলম হাতে নাও, মস্তিষ্ক অন করো, চলো শুরু করি স্কোরিং চ্যাপ্টারের মাস্টার ক্লাস। তো বন্ধুরা, class 9 separation of components of মিক্সচারের আজকের ভিডিও 100% ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরবো। 1 নম্বর বা শর্ট কোশ্চেন, কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট? মিক্সচার কাকে বলে, সেপারেশন কেন প্রয়োজন, ফিল্টারেশন কি, এভাপোরেশন কি, সাবলিমেশনের উদাহরণ দাও, ডিক্যান্টেশন কি, ক্রোমাটোগ্রাফি কি কাজে ব্যবহার হয়। এবং 2 ও 3 নম্বরের জন্য কোন কোন কোশ্চেন ইম্পর্টেন্ট? ফিল্টারেশন ও ইভ্যাপোরেশনের মধ্যে পার্থক্য লেখো, ডিস্টিলেশন কি, এর ব্যবহার লেখো, সাবলিমেশন পদ্ধতিতে কীভাবে মিশ্রণ আলাদা করা হয়, ম্যাগনেটিক সেপারেশন কবে ব্যবহার হয়, উদাহরণ দাও, সেডিমেন্টেশন ও ডিসেন্টেশনের ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো 2 থেকে 3 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। 5 নম্বর বা লং কোশ্চেনের জন্যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একবার দেখে নিই। সেপারেশন অফ কম্পোনেন্টস অফ মিক্সচারের বিভিন্ন পদ্ধতি বিস্তারিত আলোচনা করো, মানে এটাকে তুমি যদি বাংলায় বলো, মিশ্রণের উপাদানের পৃথকীকরণের বিভিন্ন পদ্ধতি বিস্তারিত লেখো। ডিস্টিলেশন যন্ত্রের চিত্র এঁকে বর্ণনা করো। ক্রোমাটোগ্রাফি পদ্ধতির কার্যপ্রণালী ব্যাখ্যা করো। নুন ও বালির মিশ্রণে কীভাবে আলাদা করবে ধাপসহ লেখো। অমিশ্রণযুক্ত জল কীভাবে বিশুদ্ধ করবে সেটা ব্যাখ্যা করতে হবে। এবার অ্যাপ্লিকেশান টাইপ কোশ্চেন, যেমন যদি বালি, লবণ ও লোহার গুঁড়ো একসাথে মেশানো থাকে কীভাবে তিনটেকে তুমি আলাদা করবে? দুধ থেকে ক্রিম আলাদা করার পদ্ধতিটা কী? কেন বিশুদ্ধ পদার্থের গলনাঙ্ক নির্দিষ্ট থাকে? এই কোশ্চেনগুলো 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর এই রকম মার্কস দিয়ে তোমাদের আসতে পারে। এবং এই যে তিনটে কোশ্চেন অ্যাপ্লিকেশান টাইপ, এই তিনটে কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা বোর্ডের যে কোনো এক্সামের জন্যে ক্লাস 9-এর, ঠিক আছে। এইবারে এই যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দেখালাম, এই কোশ্চেনগুলো যদি তুমি করো তাহলে কিন্তু তুমি এই চ্যাপ্টার থেকে আসা 10 থেকে 12 নম্বরটা পুরোটাই কমন পেয়ে যাবে এবং পরীক্ষায় তুমি নিশ্চিন্তে লিখতে পারবে।
তো তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম মিশ্রণের উপাদান কীভাবে বিজ্ঞানী স্টাইলে আলাদা করা যায়। ফিল্ট্রেশন, বাষ্পীভবন, ডিস্টিলেশন সব কিছু এখন তোমার কন্ট্রোলে আসবে যদি এই প্রশ্নের উত্তরগুলো তুমি সলভ করতে পারো। যদি আজকের ভিডিওটা তোমার পড়াশোনার সাহায্য করে থাকে তাহলে একটা লাইক দাও আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানেই পাওয়া যাবে ক্লাস 9 ফিজিক্যাল সায়েন্সের সবচেয়ে সহজ আর স্মার্ট সাজেশান। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পড়ো, বোঝো আর নিজেকে টপার বানাও।